বটায়ে ঢাকমতানি ওরে ঢোল বাজারে ঢোল বাজাও আমি যে ফুচকে ছুরি আমি যে ফুচকে ছুরি ফুলের কুড়ি रात बारोटाई रात बारोटाई बुढ़ो भातार के बाबा बोले डाकी ओए अम्मी नाम ना जानी ना अम्मी अमरा हिजड़े, अमरा हिजड़े, अमरा की कुरी जालों, टेमे, बासे, काड़ी ते, भाड़ी ते। আমরা ছেলে না চাই সেই ছেলে না আমরা অনেক পয়সা রোজগার করি সেই পয়সা দিয়ে আমরা গাড়ি বাড়ি ব্যাঙ্ক ব্যালেন্স টাকা পয়সা আমাদের কিছুরই অভাব থাকে না তাই আমি সুন্দর একখানা বাড়ি করেছি সুন্দর একটা গাড়িও কিনেছি সুন্দর একটা বাথরুম করেছি আর সুন্দর একটা ঘাট বানিয়েছি তার জনে জানো আমার মনের দুঃখের কথা ওই আমি সব করে নাইলাম ওই লাম সব করে নাইলাম ও রেখা মহেন্দ্র সিনহা পরশুদিন বাড়ির বাইরে বেরোচ্ছি আর সেটি বলছে এই মাসি এই মাসি বাড়ির বাইরে বেরোস না লকডাউন চলছে ও বৌদি ও ঠাকুমা ও দিদিমা সত্যি কি লকডাউন ছিল ওই লকডাউনের মাঝে বৌদি দাদার জন্য বিছানা পারি এক বিছানায় ঘুমাওনি তোমাদের কি বাচ্চা কাচ্চা হয়নি শুধু হিজুরেরাই বেরোলে লকডাউন আর লকডাউন তাই তো বলি লকডাউনের মুখে ব্যবসা শুরু করেছি সেটা কি জানো কিছুক্ষণের মধ্যেই বুঝতে পারব আমার ব্যবসাটা কি শুনলাম নান্টু মন্টু নয়াম দেখি

খুব সুন্দর খুব সুন্দর নাট্য মন্ত্র চয়েস আছে বটে বাজারকে মাত করে দেবে তো হাতে যেন পয়সা লুকে লুকে কত লজ্জা কিসে এত ঢাকা ঢুকি কেন দেখছিস দেখছিস না তোর মুখের গান শোনার জন্য পায়ের নাচ দেখার জন্য কত বাবুরা অধীর করে বসে আছে নাচ গা ওরা আনন্দিত হয়ে অনেক টাকা দেবে না অত লজ্জা করিস না শখরায়ে কি হয় জানিস না এই বেশাখারায় এই বাবুরা সারা কি রাত তকে নিয়ে চোরা জুরি ঢলা ঢলি পড়া পড়ি করবে সকাল হলে মুঠর মুঠর টাকা দেবে তোর গাড়ি হবে তোর বাড়ি হবে তুই এমন হবে অতন্ন আখরাণা করে কাজ বাটা আমি তোমারে হাতে ধরছি আমার জীবনটা তুমি একদম নষ্ট করে দিও না আমাকে তুমি ছেড়ে দাও আমি এত জুগড়া কাজ করতে পারব না তুমি আমাকে এই কাজ করব না আমার নাম মহারানী কতজনাকে রাস্তা থেকে তুলে নিয়েছে অনেক পয়সা রোজগার করেছি আজ পর্যন্ত পর্যন্ত মহারীর মুখের সম্মুখে কেউ কথা বলতে পারেনি না তুই নাচবি না না নাচবি না আমি মহারী যারা তোর নাচ গান শোনার জন্যে অদের এক বসে আছে এই মুহূর্তে তোর সারা শরীরের ওই কাপড়টাকে খুঁটে নিয়ে আমি কে পর্দা করে না

আমি জানি মহারাণী আমি জানি তুমি আমার মুখের কথা আমার ভালোবাস আমার মুখে ফিরিয়ে দেবে না মহারাণী আমি জানি তোমার এই ব্যবসা